তুমি জানো এটার নাম? এটা কি? রান্নাঘরে আসলে খুব অবাক হয়। চুলা কমাই দিচ্ছি। উম্মা দিচ্ছ মাম্মিকে দাও এখানে এখানে। দুপুরের রান্না বান্নার আয়োজন করছি, সবকিছু একদম ফ্রেশ ফ্রেশ। দেখেন তাজা ধনিয়া পাতা, একদম বাংলাদেশের ধনিয়া পাতার মতো। তারপর বাংলাদেশি বেগুন, কয়েকদিন হয়েছে বাজার আনছে তো সেজন্য একটু নরম হয়ে গেছে। তারপর চিকেন ভিজাইলাম, পটল দিয়ে আজকে ইলিশ রান্না করব। আবার আমরা হচ্ছে ফ্রেশ খাই, মানে আদা তারপর রসুন পেস্ট ফ্রেশ, এটা করব, সময় লাগবে। আর ইলিশ এটাও ফ্রেশ, কেটে কুটে রান্না করব। তো ভাবছি বেগুন দিয়ে করব নাকি পটল দিয়ে করব। ভাবি বললো পটল তো নষ্ট হয়ে গেছে, এখানে তো পটল অনেক এক্সপেন্সিভ আছে। বাংলাদেশে যেগুলো বেশি অবহেলা করতাম এখন এগুলোই বেশি খেতে ইচ্ছে করে, বাট বেশি এক্সপেন্সিভ। মাংস ঠিক আছে, অনেক চিপ। হা করে ঘুমাইতেছে।
Mommy, Mommy, why is it?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এখন তো রেগুলার ব্লগ দিতে পারি না, কারণ অনেক বিজি থাকি। সো মাঝে মাঝে ট্রাই করি আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আজকে রান্না করছি দু তিন দিন পর, সেজন্য ভালোই রান্না হচ্ছে, মজার মজার সব কারি। কি কি করব আপনি একটু দেখাই। আগামীকাল যেহেতু আমার কলেজ আছে, রান্না করতে পারবো না, এখনই রান্না বান্না করে একদম শাওয়ার নিয়ে নিব, সেজন্য আজকে আর্লি রান্না শুরু করছি। এখানে হচ্ছে এটা কি শিম, শিম ভর্তা হবে, চিকেন কারি হবে আমার মেয়েদের জন্য, আর বেগুন দিয়ে ইলিশ রুফির বাবার খুবই পছন্দের, আমারও পছন্দের। ভাবছিলাম পটল দিয়ে করব, বাট মনে হচ্ছে যে পটল কম হয়ে যাচ্ছে, তো এগুলো ভাবছি শুকনা ভাজি করব, আর এটা হচ্ছে ইলিশ দিয়ে করব। তারপর আদা রসুনও করতে হবে, সেজন্য রেখে দিচ্ছি। এখন আমার পালা হচ্ছে মাছ কাটা, সবচেয়ে কঠিন কাজ। তারপর মুরগি কাটা। আর মুরগিটা এভাবে আস্তই নিয়ে আসি, কারণ ওদের কাটা আমার পছন্দ হয় না। মাছটাও আস্ত কাটতে হবে। এখন শুরু করব কাটাকাটি। ও বাবা, কইতাছে এটা কি? This is ফ ফ ফিশ বলছিলাম আর কি একবার। এটা কি? হ্যাঁ,
Shouting, not screaming.
কি
এটা কি
এটা কি
তুমি জানো তার নাম?
এটা কি?
ঈশান, তুমি জানো তার নাম?
হুম, এটা কি? রান্নাঘরে আসলে খুব অবাক হয়। হুম, তুমি চিনো ফিশ? রান্না করছি মাম্মি। পয়সা করলে উঠে বসে পড়বো।
শিমের ভর্তা হবে নাকি?
হুম, তোর জন্য তুই বলছিলি না খাবি।
খুকি সবার খেয়াল রাখে গো, সবার পছন্দ খুকির মাথায় থাকে।
এটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য, ওইটা হ্যাপির জন্য। তারপর হচ্ছে এই বেগুন ইলিশ হচ্ছে জুথি, নুহাস, মামুন আমার জন্য। আর এটা পটল হচ্ছে হ্যাপির জন্য। হ্যাপি বলছিল এইভাবে খাবো। তো অবশ্য রুফির বাবারও পছন্দ। হ্যাঁ, তোমার পছন্দের কিচ্ছু নাই না।
দাওয়াত দিব নাকি মানুষ?
আমি তো যারে পারছি দাওয়াত দিছি, জুথিরে, নুহাস রে, শুভরে। দেখি কে কে আসে ইলিশের গ্রানে গ্রানে। ভাইয়ার অবশ্য জব আছে, নাহলে ভাইয়ারও বলতাম। ইলিশ মাছ কি একা একা খাওয়া যায় নাকি?
অনেক সুন্দর হয়েছে ইলিশ মাছ কাটাটা,
ইলিশ মাছ খাইতে তো পার্টনার লাগে, মানে মেহমান লাগে।
একসাথে সব মেহমানরা আসবে।
দেখাও পিসগুলো আমি করছি যে কি সুন্দর হয়েছে দেখছো। আস্তে আস্তে কাটা সুন্দর হইতেছে, ইমপ্রুভ হইতেছে না?
হুম, নাইফটা ভালো,
হ্যাঁ, মাছ কাটার জন্য নাইফটা ভালো। আসলে মেইন হচ্ছে নাইফ লাগে।
নাইফটা এতটা শার্প না কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, মেইন হচ্ছে নাইফ মাছ কাটার জন্য। হ্যাপির গোপন রেসিপি যেভাবে বলতেছে ওইভাবেই করতেছি।
না, এটা অনেকে করে, আমরা ফার্স্ট টাইম খাবো,
হুম,
কারণ এখানে আর এগুলো নষ্ট করতে ইচ্ছা করে না।
আর অনেকগুলো নষ্ট হয়েছে, অনেক ফেলছে, মায়া লাগতেছে।
অনেক নষ্ট হয়েছে, আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ, আগে আমার ছোটবেলায় এই পটল দেখলে এমন রাগ লাগতো, আম্মা যে রান্না করতো খুবই রাগ লাগতো। পানি দিয়ে লাগবো।
না, তেলে তেলে ফ্রাই হবে।
হুম, দেখি চুলা কমাই দিচ্ছি।
আমার নাতিন হয়ে গেছে, যে আদর এই বেবি কালকে ভাবির বাসা থেকে নিয়ে আসছে। হ্যাঁ, এটা ছাড়া সে আসবেই না। মা, আমি তোমারে পালতে পালতেই টায়ার্ড, আবার বেবি, বেবির কাপড় ধুইতে হবে, হ্যাঁ ড্রেস চেঞ্জ করতে হবে। মা কোথায় নিয়ে যাই বেবিকে? আল্লাহ রে, নিজেই হাঁটতে পারে না, আবার বেবি। পটল, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ সব দিয়ে দিছি, এটা মজাই হয়েছে। আর এখানে হচ্ছে মাছ দিয়ে, মানে ইলিশ মাছ আর কি, বেগুন। রান্না বান্না শেষ। রান্না করতে করতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে। কাপড়গুলো আনতে হবে। প্লেন যাচ্ছে, প্লেন দেখা যায় না এখন কুয়াশার জন্য। এখানের আকাশটা আমার কাছে খুব ভালো লাগে সন্ধ্যাটা। কি বলবে বলো? উম্মা দিচ্ছ মাম্মিকে দাও এখানে, এখানে। হুম বলো। Thank you so much সবাইকে আমাদের পুরো ব্লগটা দেখার জন্য। রিসেল কিন্তু এখন বিগ গার্ল হয়ে গেছে, মুখ দাঁত ভর্তি হয়ে গেছে, চাপার দাঁতগুলো উঠতেছে। হুম অনেক দুষ্টু হয়েছে, বলো আমি অনেক দুষ্টু হয়ে গেছি। বলো ভালো থাকবেন সবাই। উনি সবাইকে কিস দিয়ে দিচ্ছে, বপও দিয়ে দিচ্ছে, নিজেকে মারতেছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।